SIR এর চাপে হার্ট অ্যাটাক BLO-র, SIR এর চাপে হৃদরোগে আক্রান্ত BLO, SIR এর চাপে হৃদরোগে আক্রান্ত বলে অভিযোগ পরিবারে। দক্ষিণ 24 পরগনা জয়নগরের 31 নম্বর বুথের ঘটনা। অর্পণ রয়েছে টেলিফোন লাইনে। অর্পণ, পরিবারের তরফ থেকে কি অভিযোগ করা হচ্ছে?
দেখো, বেশ কয়েকদিন ধরেই তিনি বিভিন্ন যে বিএলওর যে কাজ, সেই কাজের জন্য তিনি অসুস্থ ছিলেন এমনটাই তিনি জানাচ্ছেন পরিবারের লোকজন।
হুম
আজ বিকেলে হঠাৎ করেই তিনি হৃদরোগে আক্রান্ত হন এবং পরিবারের লোকজন যেটা বলছেন যে SIR এর কাজের চাপ এতটাই, তিনি প্রতিদিনই এসে বলতেন যে এ এতটা কাজ বা এই কাজের যে ধরন সেটা কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়ছিলেন এবং সেই কাজের চাপ সহ্য না করতে পেরে তার হৃদরোগে তিনি আক্রান্ত হয়েছেন এমনটি পরিবারের তরফ থেকে জানানো হয়েছে। কমল নস্কর, যিনি জয়নগরের হরিনারায়ণপুর গ্রামে BLO 31 নম্বর বুথে এবং তিনি যে দুয়েলপল্লী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, একদিকে তিনি তার স্কুলের একটা প্রধান শিক্ষক হওয়ার জন্য সেখানেও একটা বাড়তি দায়িত্ব রয়েছে, তার উপরে BLO যে কাজের চাপ, সেই চাপ তিনি সহ্য করতে পারেননি আর সেই কারণে তিনি হৃদরোগে আক্রান্ত হয়েছেন।
হুম
এই মুহূর্তে দক্ষিণ বারাসাতের একটি বেসরকারি হাসপাতালে তিনি চিকিৎসাধীন রয়েছেন এবং জয়নগরের যিনি বিধায়ক তিনি ঘটনাস্থলে এসেছিলেন এবং মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার তিনি রওনা দিয়েছেন, তার পরিবারের সঙ্গে কথা বলবেন এবং এই বেসরকারি নার্সিংহোমে গিয়ে চিকিৎসকদের সঙ্গে কথা বলবেন বলে তৃণমূল কংগ্রেস সূত্রে খবর।
হুম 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 বেশ।
আমার ফর্ম দেওয়ার কথা ছিল 4 তারিখে, সেই ফর্ম পাই আমি 13 তারিখে। সেই 13 তারিখে কাজ ডিস্ট্রিবিউট করতে গিয়ে ফর্ম আমি সব দিয়ে দিয়েছি। এইবার আমার তোলার পালা এমন সময় 3টা টেনশনে হঠাৎ শরীর অসুস্থ হয়ে পড়ে। তারপরে আমি ফর্মটা আমি তুলতে পারিনি। 19 তারিখে আমার ফর্ম তুলে জমা দেওয়ার কথা।
26-এ বঙ্গে বিধানসভা ভোট, 26-এ বিজেপির প্রচারের বাজেট প্রায় 1000 কোটি। 25 থেকেই গেম প্ল্যান বিজেপির।
21-এর বিধানসভা ভোট, 24-এর লোকসভা নির্বাচন। পশ্চিমবঙ্গে দুবারই স্বপ্নভঙ্গ বিজেপির। 26-এ বঙ্গে ফের বিধানসভা ভোট, টার্গেট প্রচার, কোমর বেঁধে ময়দানে পদ্ম শিবির। এ রাজ্যের প্রচারে ঝড় তুলতে চাইছে বিজেপি। 26-এর প্রচারের জন্য বঙ্গে বিজেপির বাজেট প্রায় 1000 কোটি। 2021-এর ভোটের আগে পশ্চিমবঙ্গে একাধিক জনসভা করেছেন পদ্ম নেতারা। সেই সময় বিজেপির খরচ হয়েছিল প্রায় 100 কোটি টাকা। 26-এর বিধানসভা নির্বাচনের আগে প্রচারে জোর বাড়াতে চায় বিজেপি। জোর বাড়াতে বাজেট বেশি, প্রায় 10 গুণ। কোন বিধানসভা এলাকায় কত খরচ, কিভাবে খরচ, সবটাই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের নজরদারিতে হবে। স্বচ্ছতা রাখতে স্থানীয় প্রচারের খরচের রাশ থাকবে দিল্লির নেতাদের হাতেই।
26-এর বিধানসভা ভোট, 25-এই প্রচারের জোর। ডিসেম্বর থেকে রাজ্যে প্রচার শুরু করবেন নরেন্দ্র মোদী। অমিত শাহ এবং জেপি নাড্ডাও প্রচারে আসবেন। বঙ্গ বিজেপি চায় এ রাজ্যে নরেন্দ্র মোদী অমিত শাহ জুটি 25টি করে মোট 50টি জনসভা করুক।
বিজেপি সূত্রে খবর, নির্বাচনী প্রচার এবং সাংগঠনিক বিভিন্ন কার্যক্রম মারফত বাজেট 1000 কোটি টাকা পৌঁছতে পারে এবং সেই হ্রাস, অর্থাৎ কোথায় কোন খাতে কত টাকা খরচ হবে সেই সমস্তই নিয়ন্ত্রিত হবে কেন্দ্রীয় বিজেপি মারফত, এমনটাই খবর গেরুয়া শিবির সূত্রে। ক্যামেরা রাজীবের সঙ্গে সুস্মিতা, news 18 bangla, কলকাতা।
বঙ্গ ভোটে মুসলিম মন পেতে তৎপর বিজেপি। বিহারের ফলে বাংলাতেও টার্গেট মুসলিম ভোট। হাতিয়ার মোদি সবকা সাথ সবকা বিকাশ। SIR নিয়ে ভয় কাটাতে প্রচারের নির্দেশ নেতৃত্বের। ভাবাবেগে আঘাত লাগে এমন মন্তব্য নয়, 26-এর লক্ষ্যে বঙ্গ বিজেপিকে নির্দেশ দিল্লি নেতাদের।
আমরা 2,33,27,000 আর ছাপ্পা মেরে 2,75,00,000, 42 লক্ষের ডিফারেন্স, মানে 22 লক্ষ এধার আর ওধার। SIR এর পরে কোনো ডিফারেন্স থাকবে না, ভুয়া ভোটার ফেক ভোটার থাকবে না। আর বাংলাদেশ থেকে যে অনুপ্রবেশকারী এসেছেন, সিএ থেকে কারোর নাগরিকত্ব কাড়ার কথা ছিল না? ছিল না বন্ধু। বললো এনআরসি, ডিটেনশন ক্যাম্প, মুসলিমদের তাড়াবে। 19 সালের পরে খেপিয়ে কি কি ক্ষতি হলো দেখুন। বলুন, উত্তরপ্রদেশে, গুজরাটে, মহারাষ্ট্রে সংখ্যালঘু মুসলিমরা ধর্ম পালন করতে পারেন হ্যাঁ কি না? এবারে বলেছিল SIR মানে এনআরসি, কেউ টুপি পরেনি।
নজর রাখবো পরের খবরে। টাকা চুরির অপবাদ দিয়ে পরিচারককে বেধড়ক মার, চাঞ্চল্যকর অভিযোগ বাঁকুড়ার রানীবাঁধ থানার পুলিশ অফিসারের বিরুদ্ধে। এও অভিযোগ, পরিচারকের দিদি শ্লীলতাহানি করেন, শারীরিক সম্পর্কের প্রস্তাব দেন, এরই প্রতিবাদে রানীবাঁধে তুলকালাম।
শুক্রবার রাতের পর শনিবার সকাল বাঁকুড়ার রানীবাঁধে ধুন্ধুমার। রাস্তা অবরোধ, পাল্টা লাঠি নিয়ে তারা পুলিশের। ঘটনার সূত্রপাত গত বৃহস্পতিবার। বাঁকুড়ার রানীবাঁধ থানার পুলিশ অফিসার শুভম রায় চৌধুরী রানীবাঁধেই এক বাড়িতে ভাড়া থাকেন।
অভিযোগ, চুরির অপবাদ দিয়ে পরিচারককে বেধড়ক মারধর করেন। সার্ভিস রিভলভার দেখিয়ে পরিচারককে খুনের হুমকিও দেন বলে অভিযোগ।
বলছে তুই আলমারি থেকে টাকা বের করেছিস, আর আমার দিদিকে উনি বলছে তো এমনি কর তাহলে তোকে এত টাকা বলবো না। প্রথমে বলছে 12 লাখ, দিয়ে বলছে 12 লাখ যখন পারবি না 6 লাখ ঠিক আছে।
এখানেই শেষ নয়, অভিযোগ রানীবাঁধ থানার পুলিশ অফিসার শুভম রায়চৌধুরী শুক্রবার তার পরিচারকের বাড়ি যান, বাক্স ভেঙে টাকা এবং গয়না নিয়ে যান। স্থানীয়দের দাবি, তখন বাধা দেন পরিচারকের দিদি। অভিযোগ, সেই সময় তার শ্লীলতাহানি করেন রানীবাঁধ থানার পুলিশ অফিসার, এমনকি তাকে নাকি শারীরিক সম্পর্কের প্রস্তাবও দেন।
বলছে তুই আমার সঙ্গে একদিন শু, বলছে তোকে সব টাকা সব কিছু ঘুরাই দেবো। আমার ভাইকে বলছে তোকে গুলি করে মারিয়ে দেবো, তুই আমার 5 লাখ টাকা নিয়ে নিয়েছিস, আর কাকুকে যদি বলুস তোদের জীবনটা কেরাসিন করে দেবো।
এতেই ক্ষেপে ওঠেন প্রতিবেশীরা। পুলিশ অফিসারের গ্রেফতারের দাবিতে শুক্রবার রাতে বিক্ষোভ দেখান। শনিবার সকালে ফের শুরু হয় অবরোধ বিক্ষোভ, তখনই ধুন্ধুমার।
আমরা বারবার আগ্রহ করছি কি আপনি রিটার্ন কমপ্লেন দেবেন, আমি তদন্ত করবো, অ্যাকশন নেব। আমাকে ইনকোয়ারি করতে হবে কি কী হয়েছিল, কী ফ্যাক্টস আছে। যদি অভিযোগ দেবেন তারপরে আমরা ইনকোয়ারি করতে পারবো।
বাঁকুড়া থেকে প্রিয়ব্রত গোস্বামী, news 18 bangla.
মাথাভাঙায় চিতাবাঘের হামলা। সাতগাতে চিতাবাঘের হামলায় আহত 5। জমিতে ধান কাটার সময় চিতাবাঘের হামলা, আহতরা মাথাভাঙা মহকুমা হাসপাতালে ভর্তি।
আরে লোক ধরছে বাঘটা রে, আরে হটছে হটছে বাঘটা, ভিডিও আছে, আরে লোকটা ধরি, আরে লোক ধরছে বাঘটা রে, আরে হটছে হটছে বাঘটা, ভিডিও আছে, আরে রে, আরে হটছে হটছে বাঘটা, আরে লোক ধরছে বাঘটা রে, আরে হটছে হটছে বাঘটা, ভিডিও আছে, আরে লোক, আরে হটছে হটছে।
ধান কাটতে গিয়ে ধান ক্ষেত থেকে বাঘটা হুড়মুড়িয়ে মেয়েটার উপর ঝাঁপ দেয়। ধান বাড়িতেই ছিল। এবার ঝাঁপ দেওয়ার পরে ওকে আক্রান্ত করে, আঁচড় দেয় মাথার মধ্যে, পায়ের মধ্যে, হাতে, হ্যাঁ, পিঠের মধ্যে আঁচড় দেয়।
মাথাভাঙায় যেমন চিতাবাঘের হামলা, অন্যদিকে চূর্ণী নদীতে আবার কুমিরের আতঙ্ক। আতঙ্কে রানাঘাটের নপাড়া মুসুন্ডার মানুষ। কয়েকদিন ধরেই চূর্ণী নদীতে দেখা যাচ্ছে কুমির। আতঙ্কে জেলেও নদীতে স্নান করতে আসা মানুষজন।
বিগত কদিন ধরে মাছ ধরতে যাই, তা হঠাৎ দেখছি আমাদের ছিপের পাশে একটা কুমির ভেসে উঠেছে। তখন আমরা ভয় পেলাম, ভয় পেয়ে সরে গেলাম। আমার এই 40 বছর বয়সে আমি প্রথম চূর্ণীতে কুমির দেখে আমি পুরো মানে আতঙ্কিত আছি। লোকজন তো আতঙ্কিত, আমরা সাধারণত নদীতেই চান পান করি, স্নান করতে গিয়ে বা যদি কোনো বিপদের সম্মুখীন হই।
অন্যদিকে সুন্দরবনে রয়্যাল বেঙ্গল দর্শন, শীতের শুরুতে ঘন ঘন বাঘের দেখা। চলতি সপ্তাহে দুবার বাঘের দর্শন। নদী সাঁতরে পার হচ্ছে বাঘ, কখনো খাড়ি টপকে ঢুকছে জঙ্গলে। বাঘের ছবি পর্যটকদের ক্যামেরাবন্দি।